তো এইসব জায়গায় চার করব, একটু দূরেই করবো যাতে আমাকে মাছ আর কি দেখতে না পারে। পিঁপড়ের ডিম যেহেতু পাইনি সেহেতু আমি ভাত পোলাওর টোপ বানাবো। এই দেখতে পাচ্ছেন এটা হলো ভাত পোলাও। মাছ এসে ঠোকর দিয়ে আমি টান দেবো, বড়শির থেকে টোপ খুলে যাবে আর বড়শি মাছের মুখে হিট হয়ে থাকবে। আর একটা মাছ তুলছি কিন্তু এই যে জঙ্গল ইসেটার মধ্যে। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো এসে পড়ছি মানে মাছ মারতে, আর আজকে আমি চালানি মাছ মারবো, কারণ কালকে রাত্রেবেলা আমাদের দিকে মোটামুটি বৃষ্টি হয়েছিল, যার কারণে চালানি মাছগুলোকে চড়তে আসে। আর গত এক মাস থেকে আমি যেখানে সেখানে চালানি মাছ মারে ঘুরতেছি, কিন্তু এক জায়গাও চালানি মাছ পাচ্ছি না আর কি। মানে টোপ চার আর তেলের খরচ মানে বেকার, এগুলো ফালতু নষ্ট হচ্ছে। তো এই জায়গায় আসছিলাম একটু আগে, এসে দেখে গেলাম যে মাছগুলো মানে ঘুরে বেড়াচ্ছে, তার জন্যই বাজার থেকে বাজার থেকে চার টোপ টোপ কিনে নিয়ে আসলাম। আর এই জায়গায় আমি মাছ মারছিলাম মোটামুটি এক মাস আগে, ওই তেলাপিয়া কই তারপর চালানি মাছ, আপনারা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। তো বৃষ্টির কারণে মাছগুলো এই জায়গায় আবার আসছিল হয়তো, কারণ এই জায়গায় কিছুদিন আগে জল ছিল না। তো আমি চো টোপ টোপ বানাবো, চার করব, তারপর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো এই দেখুন প্যাকেটের মধ্যে আমি মাটি নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে চার মিক্স করব। আমি এখানে দুই রকমের চার মিক্স করব। এই দেখুন এটা হলো ছিটানি চার শুকনা, এটাও হালকা দিয়ে নেব। এবার এই যে মিষ্টি চার আছে এটাও হালকা দিয়ে নেব। আর চালানি মাছ মারা মানে প্রচুর ঝামেলা, এই যে চার করছি চার ছাড়া কিন্তু চালানি মাছ মানে জায়গা মতো আসে না। তো মানে এই চার করা মানে চালানি মাছকে নিমন্ত্রণ করা, নিমন্ত্রণ পাঠানো। এই চার করলে মাছ আসবে, তারপর খাবে কিনা নাই সেটা মাছের মুডের উপর নির্ভর করে। এই চার করার উদ্দেশ্য একটাই, মাছকে নিমন্ত্রণ করে ডেকে আনা। এবার খাওয়া না খাওয়া সেটা সম্পূর্ণ মাছের মুডের উপর নির্ভর করবে, খেলে খাবে না খেলে নাই, ছক্কা। তো চারটাকে খুব ভালো মতো মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেবেন। আর এই মাটির সঙ্গে মিশানোর একটাই উদ্দেশ্য, যাতে মাছ এসে চার খেয়ে চলে না যেতে পারে আর কি। মাটির সঙ্গে মিশালে চারটা অনেকক্ষণ মাটিতে মানে থাকবে, গন্ধ ছড়াবে, আর মাছ এই কাদা খেতেও পারবে না, শুধু চারে এসে বসে থাকবে। তারপর টোপ ফেলবো, টোপ খাবে, চারে গন্ধ মাছ একদম জায়গা মতো চলে আসবে। এই দেখুন মিক্স করা হয়ে গেছে দোলা পাকানো। এবার জায়গায় আমি একটা বড় দোলা ফেঁকে ফেলে দেবো, এক দোলাই হয়তো কাজ হয়ে যাবে হয়তো। তো এইসব জায়গায় চার করবো, একটু দূরেই করবো যাতে আমাকে মাছ আর কি দেখতে না পারে। তো চার করা কমপ্লিট। এবার ছিপ খুলবো, টোপ বানাবো, টোপ বানানোর ভিডিও দেখুন। পিঁপড়ের ডিম যেহেতু পাইনি সেহেতু আমি ভাত পোলাওর টোপ বানাবো। এই দেখতে পাচ্ছেন এটা হলো ভাত পোলাও, মানে কাতলা মাছের জন্য যে ভাত পোলাও রান্না করা হয় সেই ভাত পোলাওটাকে রোদে শুকিয়ে তারপর গুঁড়া করে যে পাউডার হিসেবে বানানো হয়েছে। তো হালকা একটু ভাত পোলাও দিব, আর যতটা ভাত পোলাও দিচ্ছি ঠিক ততটাই ময়দা দিব।
ময়দা দিয়ে একদম গ্যাল গেলা করে একদম গ্যাল গেলা টোপ বানাবো, যাতে মাছ একদম এসে চুষে খায়। শক্ত করলে চলবে না, যেহেতু আমি মানে একটা বড়শি দিয়ে মাছে মারবো সিঙ্গেল হুক, সেহেতু টোপটা শক্ত করব না। ছয় কাটায় বা চার কাটা ফেললে টোপটা শক্ত করা যায়, কিন্তু আমি যেহেতু এক কাটায় মারবো সেহেতু টোপটা শক্ত করা যাবে না, নরম করবো, বড়শিতে লাগাই দেবো শুধু কোনো মতো। মাছ এসে ঠোকর দিয়ে আমি টান দেবো, বড়শির থেকে টোপ খুলে যাবে আর বড়শি মাছের মুখে হিট হয়ে থাকবে, হিট লেগে যাবে আর কি। টোপও বেশি বানাবো না, কারণ জানি না মাছ খাবে কি না, বেশি টোপ বানিয়ে নষ্ট করে লাভ নেই, টাকা নষ্ট করে লাভ নেই। খুব নরম নরম টোপ করবো, গ্যালগেলা ধরনের, গ্যালগেলা যাকে বলে এক কথায়। এই দেখুন টোপ আমার রেডি, নরম নরম টোপ। আর এই টোপ দিয়ে বাটা মাছ, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, পুঁটি মাছ, সব মাছই খায়, সব মাছই খায়। যদি পিঁপড়ার ডিম না পান তাহলে এই টোপটা আপনারা বানাতে পারেন, খুব ভালো রেজাল্ট, খুব মানে খুব ভালো রেজাল্ট। ছিপটা খুলে নেবো। আমার বড়শি আছে এটা মনে হয় নয় নাম্বার, মানে কার্বন বড়শি, আর সুতা হলে বারো নাম্বার, আর ছিপি ছিপটা চোদ্দো ফুট কার্বন চাবুক, আর সন্তোষের কাছে বারো ফুটের ছিপটা আছে কার্বনটা। তো দেখা যাক, ছিপ খুলি, টোপ পাতি। আর টোপ দেখুন, এই টোপটা যেহেতু নরম সেহেতু লাগানোর মানে ব্যাপারটা আলাদা। এই দেখুন টোপ, এই যে বড়শি, এইভাবে শুধু পেঁচায় নিয়ে লাগাই দিবেন, এইভাবে পেঁচায় নেবেন ব্যাস। এই যে, আর এই টোপ কিন্তু বাটা মাছ, রুই, তারপর পুঁটি সব মাছই খায়, খুব ভালো খায়। আর টোপ ফেলছি মাটি থেকে ছয় ইঞ্চি উপরে, কারণ নিচে মানে ওই পাটের গুঁড়া টুড়াগুলো আছে, মানে পাট ধুইছিল এই জায়গাটায়। তো বন্ধুরা বহনি হয়ে গেছে। এই দেখুন ছোটো সাইজের একটা রুইয়ের বাচ্চা, মানে মাছগুলো না একটা করে ঠোকর দিচ্ছে তারপর চলে যাচ্ছে, ঠোকর মানে কন্টিনিউ ঠোকরও দিচ্ছে না আর খাচ্ছেও না ভালো মতো। আমি এই দেখুন কত ছোটো বড়শি লাগাই নিছি, এটা হলো ষোলো নম্বর বড়শি, যেটাতে আমি ট্যাংরা মারি আর কি। মানে একটা করে ঠোকর দিচ্ছে চলে যাচ্ছে, মানে খাওয়াটা খুব বাজে। তো বহনি হয়ে গেল, এবার হবে হয়তো আস্তে আস্তে, দেখা যাক কখন বড় মাছ খায়। যাই হোক, অনেকদিন পরে মানে চালানি মাছ পাইলাম, এত কষ্ট করার পরে, এত চার টার ফেলার পরে আজকে শেষমেশে বহনিটা হইলো আর কি। তো মাছকে আমি দূরে রাখবো, দূরে রেখে দিই, ওইখানে রাখবো না, মানে এ লাফালাফি করবে, শব্দ করবে। আর মাছগুলো ভেসে বেড়াচ্ছে, একদম মাটিতে টোপ লাগানো নাই, মাটি থেকে ছয় সাত ইঞ্চি উপরে। এই দেখুন জলের স্বর, এক হাত, এক হাতেরও কম। এই দেখুন টোপ, ছোট্ট করে টোপ দিচ্ছি।
ঠোকরতে টান দিস, ঠোকর দিলে একটু জোর ঠোকর দিয়ে টান দিয়ে দিস। টান দিয়ে আর পাইছো, ভালো খালতো, খুলে গেল না, ভালো খালতো।
খুলে গেছি খুলে গেছি।
তো সন্তোষের একটা খুলে গেল, ভালো খালো।
এরা ছোট বকছি না রে।
নাগা নাগা নাগা
হ্যাঁ খুলি গেল মাথা দেখলেন হ্যাঁ দেখো না মাথা উপর উঠে খুলি গেল মালটা মুখে ইয়ে করে
দেখো নাই না, নীল ইয়েটাতে আছে, বাইরেতে আছে মালটা।
এইটা
হুম হুম। আর একটা মাছ তুলছি, কিন্তু এই যে জঙ্গল ইসেটার মধ্যে লেগে গেল মাছটা। এটাও এই রুইয়ের বাচ্চা এইবারের। মানে আপনাদের ভিডিও করে দেখাইতেও পারতেছি না, কারণ কখন খাচ্ছে একটা ভালো মতো আর কখন কোনটা লাগতেছে কোনো ঠিক নাই। এটা তো এটাতে চেরা লাগাই পেতে রাখছি, ঠোকরও দেয় নাই। এটা এখানে পেতে রাখি, এটাতে চেরা আছে, যদি আমেরিকান টামেরিকান আসে তাহলেই খাবে, দেশি মাছ খাবে না। হুম হ্যাঁ, কারণ অ্যাক্সিডেন্ট করছে ওটা ওই জায়গাতে।
এমনি বালে এটা বালের মতন রাস্তা অত জোরে চালায় মানছি কিন্তু
হুম প্রচুর মাছ জায়গায়, প্রচুর বড় বড় মাছও আসছে, কিন্তু খাচ্ছে না খাচ্ছে না খাচ্ছে না কেন সেটা বলতে পারতেছি না, কিন্তু মাছ আসছে প্রচুর জায়গাটায়। ঠোকর দিছে, ঠোকর আমার চেহারাতে ঠোকর দিছে, চেহারাতে। এটা বড়শিটা অনেক বড় রে।
ফোনে পারলাম।
বন্ধুরা আমরা বিকাল অবধি মাছ মারি, আর সন্তোষ একটা মাছও তুলতে পারেনি, যার কারণে মালটা রাগ হয়ে বাইরে চলে গেছে।
ও ইসরে নিলে নেট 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 নিলে
আর আমি মোটামুটি কিছু মাছ পেয়েছি, তো মাছ দেখাচ্ছি আপনাদের। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। এই দেখুন এখানে অল্প কিছু মাছ আছে, শেষে আমি দুইটা পা শেষে আমি পাঁচটা মাছ তুলি, তার মধ্যে দুইটা বাটা, তিনটা মানে কই কই তিনটা যেহেতু আমি চেরা দিয়ে মারছি আবার। আর আমার আগের মাছগুলো সব নেটে রাখা আছে, তো মাছ দেখাচ্ছি দেখে নিন। কই নাই, এটা একটা আছে।